আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে আমাদের এখানে যে এত সুন্দর একটা মতবিনিময় আয়োজন করেছেন, এজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা। তিনটা বিষয় রয়েছে স্পেসিফিক। প্রথমটি হচ্ছে ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক আধিপত্য প্রতিরোধ। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বর্তমান যে তরুণ প্রজন্ম, এই প্রজন্ম আসলে বিবেক বেচে দেয়া প্রজন্ম নয়, দলান্ধ কোনো প্রজন্ম নয়। এই প্রজন্ম সেই প্রজন্ম, আপনি যদি সত্য এবং ন্যায়ের পথে থাকেন, আপনি যদি তাকে যুক্তি দিয়ে প্রাসঙ্গিকতা বোঝাতে পারেন, এই প্রজন্ম আপনার জন্য রক্ত দেবে, জীবন দিবে। আবার আপনি যদি লুটপাট, অর্থ পাচার, চাপাবাজি, ক্ষমতার অপব্যবহার এসব শুরু করেন, এই প্রজন্ম আপনাকে ছুঁড়ে ফেলবে। এমন একটি বাস্তবতায় আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে ভারতের যে রাজনৈতিক ও সাংস্কৃতিক আধিপত্য প্রতিরোধের কথা বলা হচ্ছে, আমরা যদি এটি প্রতিরোধ করতে চাই, এই প্রজন্মকে আমার আগে বোঝাতে হবে যে এই আধিপত্যটা কিভাবে করছে। এই প্রজন্মকে তার আগে বোঝাতে হবে 16 বছরে কিভাবে জোর করে আমাদের দেশের উপরে, দেশের মানুষের উপরে এই আধিপত্যবাদ চাপিয়ে দেওয়া হয়েছে, কোন কোন জায়গাগুলোতে, শুধু রাজনৈতিক সাংস্কৃতিক ক্ষেত্রে নয়, বরং দেশের প্রত্যেকটা সিস্টেমে কিভাবে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ভারতের আধিপত্যবাদ প্রতিষ্ঠিত হয়েছে। বিগত 16 বছরে আওয়ামী লীগ ভারতকে বাংলাদেশের মনিবের কাতারে নিয়ে গিয়েছে এবং নিজেরা স্বেচ্ছায় দাসত্ব বরণ করেছে শুধুমাত্র নিজেদের ক্ষমতাকে সিকিউর করার জন্য। তাদের কাছে দেশ, দেশের মানুষ, দেশের সার্বভৌমত্বের চেয়ে ক্ষমতার মূল্যটা বেশি ছিল। যে কোনো মূল্যে তারা ক্ষমতায় থাকতে চেয়েছিল, যার একটা প্রমাণ কিছুদিন আগে খুনি শেখ হাসিনা তার একটা অডিও রেকর্ডে নিজেই দিয়েছেন। খুনি শেখ হাসিনা তার একটা অডিও রেকর্ডে বলছেন, যেহেতু আমার বিরুদ্ধে 227টি খুনের মামলা হয়েছে, তাই 227টি খুন তো করাই যায়। অর্থাৎ এই রক্তপিপাসু খুনির খুনের পিপাসা এখনো শেষ হয়নি। যেখানে এই খুনির বিরুদ্ধে অন্তত 2000 খুনের মামলা হওয়ার কথা ছিল, মাত্র 227টি হয়েছে, সেখানে এই খুনি আরো বিন্দুমাত্র অনুশোচনা না করে খুনের কথা মুখে নিয়ে আসছে।
এই খুনি গণভবনে তার রুমে তার পরিবারের যে সদস্যরা 15ই আগস্টে নিহত হয়েছেন তাদের ছবি রাখত, যেন প্রতি রাতে ঘুমানোর সময় এবং প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তার এই খুনের পিপাসা, নিজের ভিতরের যে ক্রোধ, রাগ, এগুলো যেন জীবন্ত থাকে এবং মানুষের উপরে তার মতের বাইরে যারা যায় তাদের বিরুদ্ধে যেন এটা জাহির করতে পারে। আমরা বিগত 16 বছরে এই বাংলাদেশে আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছে, বাংলাদেশের স্বাধীনতা ভারত এনে দিয়েছে বাংলাদেশকে। এবং যা আমরা কিছুদিন আগে 16ই ডিসেম্বরে ভারতের প্রধানমন্ত্রী মোদি এবং রাষ্ট্রপতির ফেসবুক পোস্টে, টুইটার পোস্টে আমরা দেখেছি, তারা বাংলাদেশের স্বাধীনতাকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ভারত পাকিস্তানের যুদ্ধ হিসেবে প্রেজেন্ট করছে। অর্থাৎ তারা ভিতরে ভিতরে যেই বিষয়টা এতদিন বিশ্বাস করত, এই বিষয়টা তারা এখন প্রকাশ করছে এবং এতদিন পরোক্ষভাবে এবং অনেক ক্ষেত্রে প্রত্যক্ষভাবে বাংলাদেশের উপরে এই বিশ্বাসটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমাদের এখন কাজ হচ্ছে এই যে আমাদের তরুণ প্রজন্ম, যারা নতুন যে কোনো যুক্তি তথ্য নেয়ার জন্য সবসময় প্রস্তুত, ভালোকে গ্রহণ করার জন্য, খারাপকে ছুড়ে ফেলার জন্য, তাদেরকে আসলে বোঝাতে হবে যে একটা দেশ কোনোদিন দুইটা দেশের মধ্যে এমনি এমনি চলে আসে না। একটা দেশ কখনো আন্তর্জাতিক রাজনীতিতে এতটা উদার হয় না যে দুইটা দেশের যুদ্ধের মাঝখানে নিজে অংশগ্রহণ করবে। কারণ একটা যুদ্ধে যে কেউ অংশগ্রহণ করুক না কেন, হারুক অথবা জিতুক, তার সামরিক কিংবা তার সৈনিকের দিক থেকে হোক, রাষ্ট্রের দিক থেকে হোক, অর্থনৈতিক দিক থেকে হোক, তার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা অবশ্যই থাকবে। হয়তো যে হারবে তার বেশি, যে জিতবে তার কম, কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। সো এত বড় একটা দেশ এমনি এমনি বাংলাদেশের এই মুক্তিযুদ্ধের শেষ সময় গিয়ে বাংলাদেশের সাথে অংশগ্রহণ করেনি। আমার এই তরুণ প্রজন্মকে বোঝাতে হবে কিভাবে নিজের যে প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র পাকিস্তান, সেই পাকিস্তানকে দ্বিখণ্ডিত করার যে সবচেয়ে বড় অন্তর্নিহিত ইচ্ছা, সেই ইচ্ছার বহিঃপ্রকাশ 1971 সালে ভারত করেছে। আমাদের এই তরুণ প্রজন্মকে বোঝাতে হবে যে শুধুমাত্র বাংলাদেশের মানুষের জন্য নয়, বরং নিজের সেভেন সিস্টার্সকে সেভ করার জন্য কিভাবে ভারত এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে। যেই সেভেন সিস্টার্স 71-এর আগে তাদের ভিতরের যে কালচার, মতপার্থক্য, বিভিন্ন ধরনের পরিবেশ পরিস্থিতির কারণে প্রায় বিদ্রোহের মধ্যে থাকতো, ওই সেভেন সিস্টার্স সংলগ্ন যখন পাকিস্তানের একটি বড় অংশ ছিল, তখন ভারত এটার ভয় পেত যে কখন আমি না দ্বিখণ্ডিত হয়ে যাই।
সেই ভারত এটার ভয় থাকতো যে আমার বাংলাদেশের এখন তিন পাশে যেমন ভারত, একইভাবে ভারতের তিন পাশেও এই ভূখণ্ডের বাংলাদেশ আছে। আবার এই ভূখণ্ডের সাথে এক পাশে আমার মিয়ানমার, উপরে নেপাল, ভুটান, পাশে আমার চীন। ভারতের মনে তখন এই ভয়টা এবং এই স্বার্থটা সবচেয়ে বেশি ছিল যে এখন যদি এই সুযোগে আমি পাকিস্তানকে দ্বিখণ্ডিত না করতে পারি কিংবা এই সহযোগিতাটুকু না করে আমি আমার নিজের সার্বভৌমত্ব রক্ষা করতে পারি, তাহলে কখন না আমি দ্বিখণ্ডিত হই। সো তারা যখন নিজের সার্বভৌমত্ব রক্ষার জন্য এই যুদ্ধে আসলো, তখন এই বাংলাদেশের সবচেয়ে বড় থ্রেটের সম্মুখীন হলো আমাদের সার্বভৌমত্ব। এবং সেই থ্রেট 1971 থেকে শুরু করে এই 24-এর অভ্যুত্থান পরবর্তী সময়ে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ছিল। আমাদের এই তরুণ প্রজন্মকে বোঝাতে হবে যে 71-এর পূর্বে এবং পরে আন্তর্জাতিক যে আমাদের রাজনৈতিক পরাশক্তিগুলো, তাদের যে লবিংগুলো, সেখানে ভারতের সাথে রাশিয়ার কথা বলি, আমরা পাকিস্তানের সাথে চায়না, আমেরিকার কথা বলি, কিংবা আমরা সাউথ এশিয়ার যে অন্তর্নিহিত যে আমাদের রাজনীতিগুলো ছিল, যে বিভিন্ন গ্রুপগুলো ছিল, এগুলোতে নিজের যে ক্ষমতা সেটি টিকিয়ে রাখার জন্য ভারত কিভাবে এখানে অংশগ্রহণ করেছে এবং সেটি সেই স্বার্থগুলো না থাকলে ভারত যে এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতো না, এগুলো আমাদের তরুণ প্রজন্মের সামনে তুলে ধরতে হবে। সো আমরা যখন আমাদের জায়গা থেকে এই বিষয়গুলো তুলে ধরতে পারবো, তখন তরুণ প্রজন্মের কাছে ভারতকে যেভাবে পীরের পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে সেটিকে আমরা খণ্ডন করতে পারবো। আমরা আধিপত্যবাদ যদি খণ্ডন করতে চাই, এই আধিপত্যবাদ যে প্যারামিটারগুলো দিয়ে তৈরি হয়েছে সেগুলো আমাদের আগে ভাঙতে হবে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে আমরা যদি আমাদের এই ইয়াং জেনারেশনকে এই রিজনগুলো দেখাতে পারি, তাহলে আধিপত্যবাদ ভাঙার যে প্রসেসটা এটা সাস্টেইন করবে। আদারওয়াইজ আবার আজকে থেকে 2, 4, 5 বছর পরে বা 10 বছর পরে যদি এই আধিপত্যবাদের সহযোগী অন্য যে কেউ যে কোনো ফর্মে আসে, তাহলে এটা আবার নতুন করে তারা গড়ে তোলার চেষ্টা করবে। সো আমাদের জায়গা থেকে আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, যে যার জায়গা থেকে পারে, একজন শিক্ষাবিদ, একজন সিভিল সোসাইটির অংশ, রাজনীতিবিদ, ধর্মীয় যারা নেতা রয়েছেন, সকলে যেন আমরা আমাদের জায়গা থেকে ৭১-এর সময় এবং তার পরবর্তী সময় ভারতের যে ভূমিকা, যেই ভূমিকাগুলো কোনগুলো ভারতের স্বার্থে ছিল, কোনগুলো আমাদের স্বার্থে ছিল, এগুলো যেন আমরা স্পষ্টভাবে আমাদের লেখায়, কথায়, চিন্তায় তুলে ধরি। এবং ৭১ পরবর্তী সময়ে কিভাবে স্পেশালি ওই ৭২-এর শুরুর দিকে ভারতের ওই সৈন্যরা আমার দেশ এক কথায় লুটপাট করেছে, আমার দেশের যখন যেই ঘরে ঢোকার ইচ্ছা হয়েছে ঢুকেছে, আমার যে মা বোনকে ছুঁয়ে দেখতে চেয়েছে ছুঁয়ে দেখেছে, সম্ভ্রমের হানি ঘটিয়েছে, এই কথাগুলো বাংলাদেশের সামনে, মানুষের সামনে আসা উচিত। তখনই আমরা এই রেজিমটা ধীরে ধীরে আমাদের জায়গা থেকে ভাঙতে পারবো।